আমি ইউটিউবার ভাই ওগুলোরে ডরাই খুব বেশি। কোনো কোনো ই জায়গাত নাও, কোনো কোনো জায়গাত আলোচনারে 2 ঘন্টার আলোচনারে মিনিট 1.5 মিনিট খাটিয়া 1 মিনিট বা 2 মিনিট হা কিবা না এই শব্দ না নিয়া বাদশাহ তার বাদশার দরওয়াজার সামনে কোনো এক শাইরে কবিয়ে এক লাইন লেখছে। আপনারা ইসবাত এবং নফি সাধারণ গ্রাম মানুষ বুঝবাইতা নাই, সর্বর একটা খাদ্য হইল ইসবাত এবং নফি, হা এবং না। একটা অক্ষরের দ্বারা হা হয়, একটা অক্ষরের দ্বারা না হয়। যেমন মায়ে নাফিয়া, লায়ে নাফিয়া, শুধু মা আর লা। ও মা এবং লা যে কোনো শব্দর প্রথমে ব্যবহার করলে শব্দটার অর্থ নিষেধ হয়ে যায়, না হয়ে যায়। আর লাম একটা হরাই দিলে শব্দটার অর্থ হা হয়ে যায়। কোনো এক কবিয়ে তার উদ্দেশ্য সফল করবার লাগি বাদশার গেইটও গিয়া লেখছে, ই বাদশাহ বড় জালিম, প্রজাগুলোর প্রতি সুনজর রাখে না। আরবি শব্দটা লাগে লিখতে সময় লাম আলিফ শব্দটা ব্যবহার করছে যে বাদশাহ বড় জালিম, প্রজাগুলোর প্রতি সুনজর ইনসাফ রাখে না। ও লা শব্দটা রাখে নার অর্থ দিছে। বাদশাহ যখন ঘুম তাকি উঠছইন, রুটিন মুয়াফিক হাত পাও মুখ দোয়াত ফ্রেশ হওয়াত গেছইন, দরজা বা গেইটে দি চোখ পড়ছে, কইলার এই কিছু জালিমে ইতা করছে, আমি একজন বাদশাহ আর রাজবাড়ির গেইটও লেখিয়া তুইয়া গেছে কি আমি বেইনসাফ জালিম, এরে দরিয়া অত্যাচার করা লাগবে। তাই চতুর্দিকে ঘোষণা করলা। তখন তো সিসি ক্যামেরার যুগ নাই, রাজা বাদশার যুগও সিসি ক্যামেরা আসিল না, এখন ধরা যায় কিলা। তাই আগে আগের যুগটা কিয়াও ভিন্ন ভিন্ন হেকমত রাজা বাদশাহ হলে করিয়া দুষ্কৃতী হলরে দর হইত। তাই হেকমত প্রয়োগের জন্য কিছু মানুষ চতুর্দিকে ছাড়িয়া দিছ, এমন কোন কোন দোষী যেটা রাজবাড়ির রাজগেইটের মধ্যে বাদশাহ জালিম বে ইনসাফ নামটা লিখিত হইছে, যদি প্রমাণ করে দিতে পারো তাহলে পুরস্কৃত করে হইব। যখন শাহির কবির খানের মধ্যে এই শব্দটা গেছে কি যে বাদশাহ গুসা করছেন খুব, তান বদনাম লেখায়, তাই এখন সাজা দিতা। পরবর্তী রাত্রি একলে কলে গেছে গিয়াও লাজে শব্দ, অর্থাৎ বাদশাহ বড় জালিম বেইনসাফ, বাদশাহ ইনসাফ করইন না, ও লা শব্দটা খাটি লিছে, মিটাই লিছে। এখন অর্থ হয়ে গেছে দেশের বাদশাহ বড় বালা, দেশের বাদশাহ বড় বালা, তাইন বড় ন্যায় নীতি ইনসাফওয়ালা, প্রজা হলে তান কাছে কোনো দুঃখ পাইন না, তাইন কোনো দুঃখ দেন না। এক অক্ষর বদলাইছে, মিটাইছে, আই গেছে প্রশংসা।
বাদর দিন সকালে বাদশাহ আবার তো ফ্রেশ হওয়ার জন্য বাথরুম টয়লেটের মধ্যে গেছেন। বারোই আইতে বা সাইয়া দেখেন, বাপ রে, এগু কি ঘুরে কত প্রশংসা আমার করছে যে আমি বড় বালা বাদশাহ, ন্যায় নীতি ইনসাফওয়ালা, আমার কোনো প্রজারে আমি দুঃখ দেই না, বেইনসাফ করি না। ও মানুষটারে পুরস্কার দেওয়ার দরকার। বাদশাহ ডাকাইল, আপনার সেই ছন্দটা আমার রাজবাড়ির গেইটের মধ্যে লেখছো, আমি তানে পুরস্কার দিতাম চাই। সাইরে যেমনে শুনছে পুরস্কারের কথা দৌড় মারি গেছে সামনার মধ্যে। এখন বাদশার জাত তো কইল, পুরস্কার তোমারে দেবো হইতো, তুমি লেখছো না এটা? বলে জিও, এই যে লাইন আমি লেখছি। বলে তাহলে প্রমাণ হইয়া থাকলো আগর দিন কুর যে লাইন আওটা তোমার হাতর লেখা নাইনি। কিতা কইতা? মালিকর সামনে সুর ফোড়ার বাদে চৌকে চৌকে বাগে আর শিকারে চৌকে চৌকে চায় না। যত সময় পর্যন্ত চৌকে চৌকে মিল থাকবো বাঘে শিকার করতো না। চাইতে চাইতে বাঘ আলি লাগি যায়, চোখ ফিরাইতেও জাফটা মারি ধরিলায়। বাদশাহ জিজ্ঞাসা করলা, তাহলে গতকালকুর লেখাটাও সম্ভবত তোমার একই লেখা তো দেখিয়া, খালি লাটা মিটছে, এখন তো আর মাতে না। বাদশাহ কইল, এখন তোমার জেল নাই, শুধু লগে জরিমানাও আছে। যেমন আমরার কোর্টে এখন দোষী সাব্যস্ত হইলে জেলের লগে জরিমানাও করে। দুইটা কি একটা তো হইতো, হয় জেল আনায় জরিমানা। আগে তাকে দরিয়া আইছে, দোষীয়ে যদি দোষ মারাত্মক করে জেল হইতো লগে জরিমানা হইতো। অক্ষর কিতা করছে, একটা বাড়াইয়া লেখায় বাদশার বদনাম হইছে, আর একটা মিটাইলা হয় বাদশার সুনাম হইছে, দরা খাইছে। তো ই ইউটিউবার বাই হয়তো তারা ইতাত নাই, কিছু দলীয় সংঘর্ষ আছে না, সাংগঠনিক ব্যতিক্রম আছে, দলগত আছে, কাস্টগত আছে, ব্যক্তিগত আছে। গ্রাজ মিটাইতে গিয়া 2 ঘন্টার ওয়াজ মাত্র করি 1 মিনিট কাটিয়া নিয়া হো হোখান বাদশার ওখান লাগান দেখাইছে। ই মিয়া সাহেবে আপনার উরুস মানুন না, ইসালে সব মানুন না, হুনকুয়া তাই নো আহলে সুন্নত হইন মানুন না। যেমনে কইছে আহলে সুন্নতর গুরুয়ে গালিয়া নিয়ে আরম্ভ করছেন, হে আমরা অতদিন খাইলা, আমরার গান গাইলে, এখন আমরার বিরোধী কোটা জব করো, আমার উপরে জবর ফতোয়া। এক লাইন কাটিছে বেটায় মাত্র, তার বিউ আর বাড়াইবার লাগে। যত মানুষে চাইবা তার পয়সা বাড়িব। মাঝখানো মোল্লা জবর এখান বুধবার নি। ওবা তোমার চুরি দি যে আরেকজনকে জব করিলে এখান বুধবাইতে নানি। তুমি রুজি করাত লাগিয়া যদি আরেকজনের মানহানি হয়, এটা তো ইসলামে মানে না রে বা। ইসলামর তো এই কানুন নাই যে আপনি রুজি করতে আরেকজনকে মারি লিতায়, আপনি রুজি করতে করে আরেকজনকে আসমানও তুলি লিতায়, তারিফ করতে করতে আসমানও, নতুবা এমন লাইন গিল্লার ছন্দ আনিয়া ফাতালো, তোমার রুজি আর আরেকজনের হয় সিংহাসন, নতুবা সর্বশেষ একেবারে নিচে। এটা ইসলামের নীতি নাই। আমি উদ্দেশ্য আপনার।